হ্যালো বন্ধুরা, জীবনের সহজপাঠ চ্যানেলে তোমাদের স্বাগত। আজকে একদম গুরু গম্ভীর আকাশ। ভাবছিলাম দোকানটা খুলবো না, কিন্তু তাও খুললাম। কিন্তু বৃষ্টি একটু একটু আরম্ভ হয়ে গেছে। প্রায় 45 মিনিট হয়ে গেল বৃষ্টি হচ্ছে, এখনো দেখো কমেনি। আর আমার দোকানের শেডটা না একটু বাড়াতে হবে, এত কম। আর আমি কি গুটি সুটি মেরে দেখো কিভাবে বসে আছে পা ছড়িয়ে, মানে পা একভাবে ভাঁজ করে বসে না, পায়ে ব্যথা হয়ে গেছে। তারপর এই টুকরো টুকরো কষ্টগুলো ভোগ করছি। দোকানটা খুলে না অ্যাডভেঞ্চার একটা, ভিজে যাচ্ছি, গুটি মেরে বসে আছি, তার মধ্যে একটা আনন্দ রয়েছে। আর মা না ভিজতে ভিজতেই চা বিস্কুট দিয়ে গেছে, খাচ্ছি। মারা সন্তানের জন্য সবকিছু করতে পারে। মাকে বলছিলাম যে ভিজছো কেন? বলে না তুই এত কষ্ট করে বসে আছিস, আমি একটু চা দিয়ে যাবো, ভিজছি। দোকানে আমি ফ্লাস্কে করেই চা খাই, কারণ বাড়ি থেকে তো চাটা করে আনে। তবে আজকে না খুললেই ভালো হতো। প্রথমত বৃহস্পতিবার, অনেক দোকানপাট বন্ধ, তারপরে হচ্ছে এরম বৃষ্টি বাদলার দিন। দেখি সেরম হলে বুঝলে আমি একটু পরে বন্ধ করে দেবো। আর আজকে আমি লাইভ টেলিকাস্ট দিয়েছিলাম দুপুর ওই 1টা থেকে 1:30টার মধ্যে মনে হয় প্রথম দিলাম লাইভ টেলিকাস্টটা। মুখগুলো যেন কেমন কেমন ওঠে কি জানি। তো যাই হোক, মুখ দেখে আর কি হবে, কথা শোনা নিয়ে দরকার, ভাবের আদান প্রদান দরকার। তোমরা লাইভে পরে যখন লাইভ দেবো আমি পোস্ট করে দেবো, কবে দেবো, তোমরা লাইভে অবশ্যই অ্যাটেন্ড করো। মা যা চাটা বানায় না আদা দিয়ে, দারুণ লাগে। মায়ের হাতে সবকিছুই ভাল লাগে। মা যদি আলু সেদ্ধ দিয়ে ভাত মেখে দেয় সেটাকে তো অমৃত লাগে। মায়েদের হাতের মধ্যে যেন কি একটা জাদু থাকে।
উপভোগ করছি বৃষ্টি। পাটা তো ব্যথা হয়ে গেছে, পাটা ছড়িয়ে বসে আছি, ছড়াতেও পারছি না, এখানে মালপত্র আছে, ফোনটা রাখারও জায়গা পাচ্ছি না, একবার এই ঝুলছি একবার ওই ঝুলছি। একটু জিনিসপত্র কি আনতে হবে সেগুলো লিখে নিই।
পাশের বাড়ির বাচ্চাটা এসছে, ওর সাথে একটু কথা বলছি, আর কুকুরগুলো খেলা করছে, ও মজা পাচ্ছে। তা বসে বসে একটু সময় ওর সাথে বেশ ভালো কাটলো। আর রাস্তায় তো আজকে লোকজন একটু কম, দোকানপাটও সেরকম খোলেনি, তাই একটু ফাঁকা ফাঁকা।
কথায় আছে, জীব দিয়েছেন যিনি, আহার দেবেন তিনি। তার সমস্যা যিনি দেন তিনি সমাধানের চেষ্টা করে দেন বা সমাধানের পথ খুঁজে বার করে দেন। তা সেরকমই সমস্যা তো আমারও উপস্থিত হয়েছিল, সমাধানের পথও খুঁজে পেয়েছি, আর সেই সমস্যা সমাধানের পথেই এখনও হেঁটে চলেছি। প্রত্যেক 3 মাস অন্তর অন্তর চেক আপের মধ্যে দিয়ে সুস্থতার দিকে এগোতে পারছি কিনা ঠিক বলতে পারি না, কারণ এখনও তো সেই 5 বছর ধরে চেক আপই হয়ে যাচ্ছে, চেক আপের মধ্যেই থাকতে হচ্ছে। তবে যে কটা দিন আমি হসপিটালের বাইরে যে কটা দিন থাকি সে কটা দিন একদম সুস্থ স্বাভাবিক মানুষের মতনই জীবনযাপন করি। দেখো আজকে বৃষ্টি বাদলার মধ্যেও কিন্তু আমি দোকান খুলেছি, নিত্যদিনের কাজকর্ম করেছি। এর আগের ভিডিওতেও দেখেছো তোমরা সকালবেলাটা আমার কিভাবে কেটে যায়। তারপরে এখন দোকান বন্ধ করে ঘরে এসেছি, এসেই ভাবলাম যে না একটু ভিডিও করে নিই। সকালবেলাটা না খুব সময়ের অভাব থাকে, এখন যখন সময় আছে আজ, হ্যাঁ একটা কথা যে আবার যদি বৃষ্টি আসে সেজন্য তাড়াতাড়ি দোকানটাও বন্ধ করে দেওয়া হয়েছে। আর আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, কারণ 10টা নাগাদ এখন এইরকম নিয়মেই চলছি, ছেলে দোকানে গিয়ে বসে, আমরা দুজন খেয়ে নিই। দেখো আমরা একে অপরের পরিপূরক। একটা সংসারে যেমন মেয়েদের প্রয়োজনীয়তাও আছে, ছেলেদের প্রয়োজনীয়তা আছে। পুরুষ এবং প্রকৃতি এই দুটোর সমাহার যদি না থাকে কোনো জায়গায়, সেটা কিন্তু পরিপূর্ণ হয়ে উঠতে পারে না। তাই আমার হাজব্যান্ড 9:30টায় অফিস থেকে আসে, এসে কিন্তু ফ্রেশ হয়ে ও সোজা দোকানে চলে যায় আমাকে হেল্প করতে। দোকানের অনেক কিছু জিনিস আনার থাকে, কিছু জিনিস আবার ও অফিসের ওখান থেকে কিনে আনে, কিছু জিনিস আবার এসে এখান থেকে নিয়ে আসে। এইভাবেই কিন্তু আমরা একে অপরকে সাহায্য করি।
খুলছি, দাঁড়াও। দরজাটা বন্ধ করে তোমাদের সাথে কথা বলছিলাম, ওই জন্য ঠক ঠক করছিল, খুলে দিয়ে এলাম। যাই হোক, বাসনপত্রগুলো এখন মেজে নিই। তা যে কথা বলছিলাম যে সব কিছুর ক্ষেত্রেই সবাইকে দরকার হয়, একার দ্বারা কোনো কাজ সম্ভব নয়। তবে এখন ফ্রেশ হয়নি তো ভালো লাগছে না, আগে ফ্রেশ হয়ে নিই, হয়তো রাত্রিবেলার কথা বলা হবে না, আবার সকালবেলা তোমাদের সাথে কথা বলবো। তবে এটুকুই বলে রাখি যে যদি কোনো সময় কারোর কোনো শারীরিক অসুবিধা দেখা দেয়, সেটাকে ফেলে না রেখে আগে ডাক্তার দেখানো উচিত। সেই সময়টায় যে কোনো কারণেই হোক আমি একদমই ফেলে রাখিনি জিনিসটাকে, সঙ্গে সঙ্গে ডাক্তারের দ্বারস্থ হয়েছিলাম। আসলে সেই সময়টা এমনি সময় হলে হয়তো একটুখানি কেয়ারলেস হয়ে পড়তাম, কিন্তু লকডাউনের সময় বলে একটা ভয় ভীতি এমনি কাজ করছিল। এই ভাবনা থেকেই আমি ডাক্তারটা দেখিয়েছিলাম যে যদি সবকিছু বন্ধ হয়ে যায়, কারণ অটোমেটিক্যালি তখন সবকিছু বন্ধ হতে আরম্ভ করে দিয়েছে, তা ডাক্তারও যদি না দেখে এরকম মানসিকতা একটা কাজ করছিল, সেই জন্যই চটজলদি ডাক্তারের কাছে উপস্থিত হয়েছিলাম। তাই লকডাউনটা আমার কাছে সাপে বরের মতো উপস্থিত হয়েছিল। আর যদি সাধারণভাবে আমরা জীবনযাত্রা ওই সময় যাপন করতাম, তাহলে আজ নয় কাল, কাল নয় পরশু, এইভাবে হয়তো দেরি করতাম এবং তার ফলে আমার রোগটাও হয়তো আরো বেশি করে আমাকে কাবু করে দিতে পারতো। তাই যাই হোক, বলেছি একই কথা আবার বলছি যে জীব দিয়েছেন যিনি, আহার দেবেন তিনি, যিনি প্রাণ দিয়েছেন তিনি রক্ষা করবেন। তা আমার ক্ষেত্রে সেটা হয়েছে, হয়তো সবার ক্ষেত্রে তা হয় না। যাই হোক, এবার বাসনপত্র ধুয়ে মেজে নিই। আর এইখানে ছোলা বাদাম ছেলের ভিজিয়েছি, সকালবেলা খাবে। ও নিজের ছোলা বাদামটা নিজে ভেজাতে পারে না। কি দেখছিস? সব কিছু রেডি করা আছে, খালি নিয়ে বসে পড়। হ্যাঁ, এই অনেকগুলো কাজ টুকটাক থাকে, সেগুলো করে দিয়ে এবার শুয়ে পড়ি, তারপরে আবার সকালবেলা তোমাদের সাথে দেখা হবে। কাল রাতের পর থেকে আর সেইভাবে তোমাদের সামনে এসে হাজির হতে পারিনি, তাই যে রান্না করতে করতেই আবার কথা বলতে চলে এলাম। তা যে কথা বলছিলাম যে নিজেকে সুস্থ রাখার জন্য তো সবসময় সচেষ্ট আছি, আর তেনার উপর মানে ভগবানের উপর তো ছেড়ে দিয়েছি, তবে তার উপর তো সমস্তটা ছেড়ে দিলে হবে না। আমি যদি সমস্ত কিছু কর্ম করা ছেড়ে দিয়ে তার উপর ভরসা করে থাকি তা তো আর হয় না, আমাকে আমার কাজটা করে যেতে হবে, সে কাজটা তো করে যাচ্ছি। আর সেই জন্য সবসময় না আমি মানে পজিটিভ এনার্জিকে নিজের মধ্যে রাখার চেষ্টা করি। আর সেই পজিটিভ এনার্জিকে রাখার জন্য এখন স্থির করে নিয়েছি যে বা কোনোদিনই ঝগড়া আলোচনা এসবের মধ্যে থেকে থাকতাম না, সরে যেতাম, এখনও সেটা করে চলেছি। তবে অন্যায় যেখানে তার প্রতিবাদ তো করতেই হবে, সেই অন্যায়ের প্রতিবাদটুকু করি। আর দ্বিতীয়ত হচ্ছে যে ঝগড়া ঝামেলা থেকে নিজেকে সরিয়ে নেওয়া। আর দ্বিতীয় যেটা, সেটা হচ্ছে সব সময় না যে সমালোচনা কোনো একটা ভালো জিনিস নিয়ে সমালোচনা হোক সেটা একরকম কথা, কিন্তু যেখানে মানুষের ব্যক্তিগত জীবন চলে আসছে, যে ওর বাড়িতেই হচ্ছে, ও ওখানে যাচ্ছে, ও এই করছে, ওদের আর্নিং এইভাবে হয়, এই যে বিভিন্ন রকমের সমালোচনাগুলো, এগুলোতে কর্ণপাত না করে সেখান থেকে দূরে সরে যাওয়া। আর তৃতীয় যে এনার্জিটা নিজের মধ্যে সদর্থক এনার্জি আনতে সাহায্য করবে, যে কাজটা এনার্জিটা, যে কাজটা নিজের মধ্যে সদর্থক জিনিস আনার চেষ্টা করবে বা সদর্থক এনার্জি আনার চেষ্টা করবে, সেটা হচ্ছে ভাবের আদান প্রদান। প্রচুর মানুষের সাথে মেলামেশা করতে হবে। আর সেই জন্যই দোকান খোলার পর থেকে ওই সময়টুকু, মানে বিকেল 4টে থেকে রাত 11টা পর্যন্ত যে কিভাবে আমার সময়টা কেটে যায় সে তো আমি আর ওইভাবে দেখাতে পারি না তোমাদের, কিন্তু খুব ভালোভাবে সময়টা কেটে যায়। দুপুরবেলা হয়তো একটু বিছানায় গাটা এলিয়ে দিই খাওয়া দাওয়ার পর, ইচ্ছা করে না যেতে, তারপরে আবার একটু জোর করেই চলে যাই, গিয়ে তারপর থেকে সময়টা খুব ভালো কাটতে থাকে। বাচ্চা, বয়স্ক, বিভিন্ন রকম মানুষ যারা আমার পরিচিত নয়, এরকম কত আছে দোকানে, তা তাদের সাথে বিভিন্ন বিষয়ে কথা হয়। অনেক সময় একটা বন্ডিং নিজেদের মধ্যে তৈরি হয়ে যায়, আসা যাওয়া করতে করতে একটা সম্পর্ক তৈরি হয়ে যায়। তারা হয়তো অনেক নিজের মনের কথা আমাকে বলে, আমি শুনি। যদি সেখানে সেটা ব্যক্তিগত না হয়ে কোনো শারীরিক সমস্যা হয় বা অন্য সাধারণ কিছু একটা সমস্যা হয়, সেখানে আমার মতামত প্রকাশের হয়তো চেষ্টা করি আমি, যদি কারোর কিছু ভালো করা যায়। ভালো তো সেভাবে কারোরই করতে পারি না, মানুষ তো নিজেকে নিয়েই বেশি ব্যস্ত থাকে। তা যাই হোক, এইভাবেই চলার চেষ্টা করি, আর এইভাবেই নিজের মধ্যে যত এনার্জি আছে ভালো, সেইগুলোকে আনার চেষ্টা করি। জানি না কতদিন ঠিক থাকবো, কতদিন ভগবান আমাকে ঠিক রাখবেন, তবে এটুকু বলতে পারি যে জ্ঞানও তো কারোর কোনো ক্ষতি তো কোনো সময় করিনি, বা কারোর ক্ষতি হোক কারোর খারাপ হোক এরকম চিন্তা ভাবনাও করিনি।
তবে কলিযুগ তো, কলিযুগে তো মানে শুনে আসছি, ভগবানকে তো আর দর্শন পাইনি, সে ভাগ্য তো আর করে আসিনি, যে সব কিছুই নাকি উল্টো কলিযুগে। যে ভালো তার খারাপ হয়, যে খারাপ তার ভালো হয়। তা এগুলো এখনো পর্যন্ত আমার সাথে হয়নি, সময়ই বলবে কি হবে না হবে, তার অপেক্ষাতেই আছি। আর তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখো খাবার দাবার সব টেবিলে, এখনো তো চাপা দিইনি, বেগুন ভেজেছি, কতগুলো বেগুন না শুকিয়ে যাচ্ছিল, একটা কথা থেকে থেকে আর একটা কথা, কারণ তোমরা আমার ঘরের লোক হয়ে গেছো, না বলার তো কিছু নেই। তাই এই বেগুনগুলো শুকিয়ে যাচ্ছিলো বলে আজকে কটা বেগুন ভেজে নিয়েছি, নাহলে ভাজাটা এখন সেইভাবে করি না। আর ওইদিকে সেই যে এঁচোড়টা করেছিলাম, খানিকটা অনেকটা এঁচোড় ছিল তো, খানিকটা কেটে রেখে দিয়েছিলাম, এঁচোড় কাটা অবস্থায় ছিল, তা আজকে করে নিতেই হবে, সেজন্য আজকে ওটা করতে বসিয়ে দিয়েছি ও বেলার জন্য। আর সকালের রান্না মোটামুটি হয়ে গেছে। তাই আজকের মতো এখানেই শেষ করলাম ভিডিওটা। আর আবার দেখা হবে নেক্সট ভিডিওতে, অন্য কোনো আলোচনা নিয়ে আসবো। তাই আজকের মতো টাটা।